আপনারা দেখছেন Bengal News Live. এখন চোখ রাখব এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে।
বৃহস্পতিবার সকালে হুগলির আরামবাগ বিডিও অফিসে বিজেপি যুব মোর্চার ডেপুটেশন। আমফানের টাকা নিয়ে রাজ্য সরকারের দুর্নীতি সহ অন্যান্য অভিযোগ তুলে বিজেপি যুব মোর্চার বিক্ষোভ। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ যুব মোর্চার সভাপতি বিশ্বজিৎ ঘোষ, বিজেপি নেতা কিঙ্কর পাল, হেমন্ত বাগ, সৌভিক কুণ্ডু সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
সাথে মোর্চা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সাথে সংখ্যালঘু মোর্চা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। অবিলম্বে লিস্ট টাঙাতে হবে। আজকে আমাদের যুব মোর্চার গোটা পশ্চিমবঙ্গব্যাপী কেন্দ্রীয় সরকার তিন হাজার সাতশো তিন হাজার সাতশো কোটির বেশি টাকা আমফানে হিসাবে পশ্চিমবঙ্গকে দিয়েছে। কারণ এই পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, যারা এখনও শীতকালে তিরপল খাটিয়ে শুয়ে আছে এবং খড় চালে শুয়ে আছে, তাদের কোনো রকম এই আমফানের টাকা দেওয়া হয়নি। কাদেরকে দেওয়া হয়েছে? যারা ওই যাদের ক্যাডারদের পঞ্চায়েত মেম্বার বা প্রধানরা বা তাদের দাদা দিদিরা, তাগি তাদিকে সব এই আমফানের টাকা দিয়ে তারা আবার কাটমানি খাচ্ছে। এর আগে বিডিও অফিসে আমরা একবার ডেপুটেশন দিয়েছি, বিডিও সাহেবকে আমরা বলেছি যে এই আমফানের টাকা সম্বন্ধে আপনারা একটু সজাগ হন এবং গরিব মানুষরা যাতে আমফানের টাকা পায় তার সুব্যবস্থা করুন। বিডিও সাহেব আমাদের বলেছিলেন যে আমরা পঞ্চায়েতে এক একটা প্রতিনিধি পাঠিয়েছি, সেই পঞ্চায়েত প্রতিনিধি যেটা করবে সেটা, আমাদের কিছু করার নেই। তাই আমি বলতে চাই, এই পশ্চিমবঙ্গে যেভাবে দুর্নীতি চলছে, চালের সরকার রেশন কার্ডের চালে চুরি নীতি করছে, চিটফান্ডের টাকা চুরি করেছে, এমনকি রাস্তায় এনআরজিএসের টাকা চুরি করছে, জব কার্ডের টাকা চুরি করছে। এখন দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় যারা তৃণমূল করছে, যে কটা আছে তারা ওই কাটমানি খাওয়ার লোকগুলি তৃণমূল করছে, বাকি সাধারণ মানুষ আর কেউ নেই, ওদের নিচু তলার কোনো কর্মী নেই। বর্তমানে কিছু কেমন জায়গায় ভারতীয় জনতা পার্টি কর্মীদের নিজেরা পতাকা রাস্তায় ফেলে দিয়ে নিজেরাই আবার হাইলাইট হওয়ার জন্যে কোনো কোনো জায়গায় বিজেপির নামে দুর্নীতি করছে, বিজেপির নামে চিন্তা করছে।
এর আগেও এর আগেও তো বিডিও সাহেবকে জানিয়েছেন বা আজকে ডেপুটেশন দিচ্ছেন বিডিওকে, তা কার্যকরী কতটুকু হবে কি আশা করছেন?
কার্যকারিতা কিছুই হয়নি।